মজার ব্যক্তিকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। তার বয়স মাত্র চল্লিশ বছর, কিন্তু তিনি একশোটি সন্তানের বাবা হয়েছেন। মাত্র চল্লিশ বছর বয়স, এমনকি তিনি একটি বিবাহ করেননি, স্টিল ব্যাচেলার, আনম্যারিড, কিন্তু তার একশোটি সন্তান আছে। তিনি আবার সাধারণ ব্যক্তি না, ফেসবুকের যে জুকারবার্গের মতো। জুকারবার্গ কি করেছে, তিনজন মিলে ফেসবুক তৈরি করেছে এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছে mark zuckerberg. তিনি এই টেলিগ্রামের যে দুইজন মিলে কো ফাউন্ডার, তাদের একজন, আবার ইনি হচ্ছেন চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান ব্যক্তিত্ব। তার নাম হলো pavel durov. তার জন্ম রাশিয়াতে, যদিও তার মায়ের জন্ম ইউক্রেনে। ইউক্রেনে তার অনেক অনেক আত্মীয় স্বজন আছে। এই pavel durov আবার ধরা পড়েছেন কোথায়? ফ্রান্সের এয়ারপোর্টে। তাই সে আবার চারটা দেশের নাগরিক এবং সম্প্রতি বেশ অনেক বছর ধরে তিনি থাকছেন হলো dubai য়ে, যে ইউনাইটেড আরব এমিরেটস, সেখানে। এই যে ফোর্বস আছে, যে সব থেকে ধনীদের তুলে ধরে, সেই ধনীদের তালিকায় উনি যেহেতু রাশিয়া বংশোদ্ভূত কিন্তু থাকছেন হলো dubai য়ে, সে কারণে dubai য়ে যত মানুষ আছে তাদের মধ্যে যারা এক্সপ্যাট্রিয়েট, মানে যারা বিদেশ থেকে বসবাস করা শুরু করেছে তাদের এক্সপ্যাট্রিয়েট বলে, তিনি হচ্ছেন সব থেকে ধনী ব্যক্তি। এই দুই হাজার তেইশ সালে তার সম্পদ ছিল এগারো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। সেটা আবার এক বছরের মধ্যে দুই হাজার চব্বিশ সালে কি ঘটে গেছে, পনেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এই অদ্ভুত ব্যক্তি যেমনি সুদর্শন তেমনি বডি বিল্ডার। তার বাবা অনেক বড় শিক্ষিত ছিলেন, উনি ইউনিভার্সিটিতে পড়ান। তার বাবা ইটালিতে উনি সব থেকে বেশি সময় কাটিয়েছেন এই pavel durov, কারণ সেখানে তার বাবা এমপ্লয়েড। এই যে pavel durov, মাত্র চল্লিশ বছর বয়স, তার জন্ম হয়েছিল উনিশশো চুরাশি সালের দশই অক্টোবর, তার মানে সে তুলা রাশির জাতক। তুলা রাশির জাতক আমিও, দোসরা অক্টোবর আমি আকর্ষণীয় না, কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কম্পারেটিভলি একটু আকর্ষণীয় চেহারা হয়ে থাকে। তো সব মিলিয়ে এই বিশাল ব্যক্তিত্ব। তিনি আর একটা ওয়েবসাইট আছে, সেখানেও কিন্তু তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান নির্বাহী পরিচালক। সেটা হচ্ছে co founder of social network incorporation site V K নাম। তাহলে কি অদ্ভুত একটা মানুষ। তার দাদা কিন্তু আবার বিশ্বযুদ্ধ, যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, সেখানে আবার যুদ্ধ করেছেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কখন হয়েছে? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত।
আর প্রথম যুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত। এই যে দুরব, বাংলাতে যদি আপনি করেন তাহলে দুরব না বলে দুর্লভ যদি হয়, তাহলে দুর্লভ ব্যক্তিত্ব। এখন এই ব্যক্তির দেখেন যে চল্লিশ একশোটা সন্তানের বাবা হলেন মাত্র চল্লিশ বছর বয়সে বিয়ে না করে। তাহলে ব্যক্তিটা আবার অনেক বড় ফাইটার, কিন্তু সে তিনবার আহত হয়েছে যে রাশিয়াতে যে পদাতিক বাহিনী আছে সেখানে ফাইটিং করে। ভীষণ ভীষণ জনপ্রিয় ব্যক্তি। আবার উনি বিশ্বের অন্যতম বড় লোক, টাইকুন, বিশাল সম্পদের মালিক। বললাম না, এই যে মাস এক দুয়েক আগে ফোর্বসে যে জরিপ হয় সেখানে দেখানো হয়েছে তার নেট অ্যাসেট হলো পনেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার্স, যদিও চার বিলিয়ন মার্কিন ডলার্স এক বছরের মধ্যে তার হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো ফ্রান্সে তাকে আবার আটক করেছে ক্রিমিনাল অফেন্স হিসাবে। এই টেলিগ্রামে কিছু নারী, কিছু শিশু, কিছু উল্টাপাল্টা ব্যাপার আছে যে যেটার কারণে তাকে ক্রিমিনাল অফেন্স বলে ক্রিমিনাল হিসেবে তাকে ফ্রান্সে আটক করেছে। কিন্তু আগে বলেছি সে দীর্ঘ সময় কাটিয়েছে ইটালিতে, কারণ তার বাবা সেখানে এমপ্লয়েড ছিল। দুরভ পাভেল। হুম তা দুরভ পাভেলের জন্ম বললাম কত, উনিশশো চুরাশি সালের দশই অক্টোবর। তার বয়স এখন চল্লিশ বছর। উনি কো ফাউন্ডার এবং চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান নির্বাহী কর্মকর্তা, সেটা হলো telegram. ভীষণ জনপ্রিয় এই telegram. এটা কিন্তু ওই টুইটার, ফেসবুক, ইউটিউব এরকম কয়েকটার পরেই তার অবস্থান। খুবই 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 একটা দামি। আপনি ইন্টারনেটে ওইটা ডেটা ট্রান্সফারের জন্য খুব সহজ, ভিডিও কল করতে পারেন। এখানে যে ইউক্রেনের প্রেসিডেন্ট, যেখানে এই দুরবের মা মায়ের জন্ম, এই ইউক্রেনের প্রেসিডেন্ট যে জেলেন্সকি, উনি কিন্তু ভিডিও ছাড়েন কিন্তু এই টেলিগ্রামে। ভীষণ ভীষণ দ্রুত, এত তাড়াতাড়ি জনপ্রিয় হয়েছেন। তারপরে আবার বলেছি যে সোশ্যাল নেটওয়ার্কিং ইনকর্পোরেশন যেটা vk, সেইটারও আবার সে সিইও, প্রধান নির্বাহী কর্মকর্তা। তাহলে দুই হাজার একুশ সালে চারটা কান্ট্রিতে তার সিটিজেনশিপ, দুই হাজার একুশ সালের মধ্যে চারটা দেশে সে নাগরিকত্ব পেয়েছে এবং dubai য়ে চার নম্বর, dubai য়ে বা ইউনাইটেড আরব এমিরেটস, সংযুক্ত আরব আমিরাত, এখানে সে চার নম্বর এবং ইউরোপিয়ান ইউনিয়নেরও সে মেম্বার। এই ফোর্বস বিলিয়নিয়ার্স হয়েছিল দুই হাজার তেইশ সালে, যেখানে বললাম এগারো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তারপরে এই অগাস্ট মাসে দু হাজার চব্বিশ কয়েকদিন আগেই আবার ফোর্বস বিলিয়নিয়ারের তালিকা করেছে, সেখানে তার নেট ওয়ার্থ হলো পনেরো দশমিক পাঁচ বিলিয়ন। উনি হচ্ছেন পৃথিবীর একশো বিশতম বড় লোক। যতগুলো একশো উনিশটা মানুষ আছে তার থেকে বেশি বড় লোক, কিন্তু উনি হচ্ছেন একশো বিশতম। উনার তো তিনি এই যে অগাস্ট মাসে উনি অ্যারেস্টেড হন ক্রিমিনাল চার্জের কারণে। তার গ্র্যান্ডফাদারের কথা বললাম যে বিশ্ব দ্বিতীয় যে যুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনি ফাইট করেছেন, যুদ্ধ করেছেন। আবার ডুরন তো উনি সার্ভ করেছেন কিসে, পঁয়ষট্টিতম ইনফ্যান্ট্রি ডিভিশন, যে পদাতিক বাহিনী রাশিয়ার Soviet Red Army, Soviet Red আর্মির যে ফিফটি সিক্স পঁয়ষট্টিতম পদাতিক বাহিনী আছে, তার সেক্ষেত্রে সেখানে সে সার্ভ করেছে। সে ফাইটিং করতে গিয়ে তিনবার আহত হয়েছেন এবং তার ছবি আমি দেওয়ার চেষ্টা করব, দেখবেন যে একেবারে বডি বিল্ডার, চমৎকার। তার মা ইউক্রেনে জন্ম, তার বাবাও কিন্তু বিখ্যাত ব্যক্তি, doctor of philological sciences. Can you imagine, doctor of philological sciences. তাহলে তিনি জন্মগ্রহণ করেছেন রাশিয়া এবং ইটালির তুরিনে উনি দীর্ঘদিন থেকেছেন। মোস্টলি তার সময় কেটেছে ইটালির তুরিনে, কারণ তার বাবা সেখানে চাকরি করতেন। সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটি থেকে তিনি পড়াশোনা করে পাশ করেছেন। তাহলে অদ্ভুত ব্যাপার, একশোটা সন্তানের বাবা কিভাবে হয়েছেন? আসলে স্পার্ম ডোনেট করে হয়েছে। স্পার্ম ডোনেট করার একটা বড় কারণ হলো যে কিছু নারী আছে যাদের হাজবেন্ড নাই বা হাজবেন্ড নপুংসক, সন্তান ধারণ ক্ষমতা হাজবেন্ডের নাই, বা কেউ মনে করতে পারে আমি বিয়ে করব না কিন্তু আমার একটা সন্তান দরকার। কিন্তু এই ব্যক্তি কেন, এইখানে হলো প্রশ্ন। এই ব্যক্তি কারণ হলো যে বডি স্ট্রাকচার অসাধারণ, চেহারা অসাধারণ, বডি বিল্ডার, ভীষণ চমৎকার দেখতে, আবার সে বিখ্যাত ব্যক্তি, বড় ফাইটার, তার দাদা বড় ফাইটার, তার বাবা বিশ্ববিদ্যালয়ের টিচার, সে একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। তাহলে তার বীর্য নিয়ে যদি বাচ্চা না হয় তাহলে কি হবে? সেই বাচ্চাটা সুদর্শন হতে পারে, স্বাস্থ্য সুন্দর হতে পারে, অসুখ বিসুখ না থাকতে পারে, সাহসী হতে পারে, অনেক জ্ঞানী হতে পারে, অনেক প্রভাবশালী ব্যক্তি হতে পারে। যেমন গাধার সাথে যখন ঘোড়ার মিলিত হয় তখন কি হয়? সেটা খচ্চর হয়, ইংলিশে মিউল বলে। তাহলে খচ্চরের কি বৈশিষ্ট্য? সে হলো গাধার থেকে পাওয়ারফুল, আবার ঘোড়ার থেকে দুর্বল। তাহলে ওই ঘোড়ার যদি বীর্য কোনো গাধাকে ব্যবহার করতে দেওয়া হয় তাহলে কি হবে? সে গাধার থেকে অনেক পাওয়ারফুল সন্তান হতে পারে। তাহলে কোনো মহিলার যদি এই পুরুষের বীর্য নিয়ে যদি ফার্টিলাইজ করে তাহলে কি হতে পারে? এই ব্যক্তির মতো জ্ঞানী, সুদর্শন, বিশেষ ব্যক্তিত্ব হতে পারে। তারপরে দেখেন যে আগে যেটা পুরাণ শাস্ত্রে বা পুরাণ সাহিত্যে যেটা পাওয়া যায়, হোমার, ইলিয়াড, এগুলোতে অ্যাকিলিস, সেখানে দেখানো হয়েছে যে অ্যাকিলিসের বাবা হলো কিং, তার মা হলো সেই দেবী। তাহলে দেবীর সাথে রাজার যদি সেক্সুয়াল সম্পর্ক হয় তাহলে কি হবে? এমন ব্যক্তি হবে। সেজন্য অ্যাকিলিস হয়েছে কি পৃথিবীর সব থেকে বড় যোদ্ধা। আবার দেখেন ক্লিওপেট্রা, কি বলে হেলেন, ট্রয় নগরীর যে হেলেন, আসলে তো সে গ্রিসে জন্ম, কিন্তু প্যারিসের সাথে ট্রয় নগরীতে যাওয়ার কারণে তাকে হেলেন অফ ট্রয় বলা হয়। তো এই হেলেন এত বিশ্বের সব থেকে সুন্দরী কেন? কারণ হলো তার মা হলো একজন নারী, কিন্তু তার বাবা হচ্ছে দেবী, দেব। তাহলে দেবের সাথে সাধারণ মানুষের সম্পর্ক হয়ে যে সন্তান হচ্ছে সে দেবের মতো অত বড় না হলেও মানুষের থেকে অনেক উন্নত। আবার হেলেনের মা মাটির তৈরি মানুষ, মানে একজন, কিন্তু তার বাবা আবার দেখা যাচ্ছে যে দেবী, দেব। তাহলে যে কারণে হেলেন হয়ে গেছে বিশ্বের সব থেকে সুন্দরী নারী। তো এইরকম ব্যাপার আছে। তো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।